তারা পলিটিক্যাল গদি রক্ষার জন্যে ধর্মকে কেন্দ্র করে ধর্মের ইস্যু এনে এই যে সংবিধানের একাত্ম থাকার কথাটা তারা ধ্বংস করে দিচ্ছে, করছে কি না? আমি এক্সাম্পল স্বরূপ একটা বলি। দেখুন, যখন আমাদের কলকাতায় মমিতা দেবনাথকে ধর্ষণ করা হয়েছিল, তখন এই ইস্যুটা এমন ভাবে আমাদের দেশে বা পৃথিবীতে তুলে ধরা হয়েছিল, মনে হয়েছিল সত্যি এর এমন একটা বিচার হবে যেই বিচার দেখে পরবর্তীতে এই ধরনের হবে না। আপাতত সেই বিচারটা এখনো হয়নি। কিন্তু আমার প্রশ্ন, এর কয়েকদিন পরেই আপনার উত্তরাখণ্ডে একটি মহিলা ডাক্তারকে, নার্সকে, সে যখন তার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছিল তখন তাকে কিন্তু রেপ করা হয়েছিল মর্মান্তিক ভাবে। আপনারা সত্যি করে বলুন, আপনারা এই মহিলার ব্যাপারে কে কে জানেন? সত্যি করে বলুন, এই মহিলার নাম আপনারা কে কে জানেন? মনে হয় কেউ জানেন না, কারণ আমার সার্চ অনুযায়ী আমি পঁয়ত্রিশটা মতো নিউজ চ্যানেল ঘেটে দেখেছি, এই মহিলার নামটাও খুঁজে পাইনি। শুধু উল্লেখ করেছে একজন মহিলা। কেন? কেন? আমার প্রশ্ন কেন? এর উত্তর এটাই, কারণ সেই মহিলার নাম ছিল তাসলিম জাহান। সেই মহিলার নাম ছিল মুসলিম। সেই মহিলা একজন ইসলাম ধর্মী অবলম্বী ছিল। বলুন, এই যে মহিলার মুসলিম হওয়ার কারণে একে দাবানো হয়েছে আর মমিতার বিষয়টা তুলে ধরা হয়েছে, এটা কি এই আমাদের সংবিধানের ঐক্যের বাদকে ছাড়িয়ে দিয়েছে না? এই ঐক্যকে নষ্ট করেছে না? আমি বলছি না যে সে মুসলিম সে হিন্দু, আমি একবার বলবো না সে জৈন সে খ্রিস্টান, আমি এটাই বলবো সে এই দেশের নাগরিক। যেমন মমিতার ধর্ষণের বিচার হওয়া দরকার, ঠিক তেমনি এই মহিলারও ধর্ষণের বিচার হওয়া দরকার। এই অপরাধেরও বিচার সমান সমান হওয়া দরকার, কারণ এই মহিলাও ভারতী, ওই মহিলাও ভারতী, এই মহিলারও সংবিধান একই, ওই মহিলারও সংবিধান একই। তাহলে দুইজনার একই সংবিধান, একই অধিকার, কিন্তু এই মাঝখানে এই ভেদাভেদের পাল্টা কারা নিয়ে আসছে? এই ভেদাভেদ করছে কারা? যারা করছে তারা হলো এই দেশের সব থেকে বড় শত্রু। যারা করছে তারা হলো এই দেশের, এই সংবিধানের, এই জাতির সব থেকে বড় শত্রু।